সেনাপ্রধানের নির্দেশে মধ্যরাতে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে ক্যান্টনমেন্টে আটক করা হয়েছে। এইদিকে সকালেই সেনাপ্রধান ভয়ঙ্কর ঘোষণা দিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ক্যান্টনমেন্টে কি হাসনাত আব্দুল্লাহ নিষিদ্ধ? গণ অভ্যুত্থানের অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেটা ইঙ্গিতপূর্ণ একটি পোস্ট। তিনি লিখছেন, উত্তরের দিকে নজর রাখুন।
কথায় আছে, বিপদ যখন আসে চারদিক থেকে আসে। হাসনাত আব্দুল্লাহ, যাকে সবসময় আমি জলহস্তি বলে ডেকে থাকি, ভালোবেসে ডাকি, আদর করে ডাকি।
আবারও আর্মির বিরুদ্ধে অভিযোগ, আবারও সেনাবাহিনীকে টার্গেট করা, এবং সেই টার্গেট এনসিপি নেতাদের। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ দেখছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কারসাজি রয়েছে।
সেনাবাহিনী, সেনানিবাস, ক্যান্টনমেন্ট, যে উত্তরপাড়া একদম চুপ মেরে গেছে, খুব তাড়াতাড়ি আপনারা নজর রাখুন, কারণ হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, পুত্রবধ এইসব ছেলেপেলের সাথে ওয়াকারুজ্জামান আর কোনো যোগাযোগ রাখছেন না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং বর্তমানে এনসিপি নেতা সেনাপ্রধানের নির্দেশে তাকে ক্যান্টনমেন্টে আটক করে রাখা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে ক্যান্টনমেন্টে কেন আটক করে রাখা হলো আর তিনি কেনই বা গ্রেপ্তার হলো। প্রিয় দর্শক, এইদিকে কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভয়ঙ্কর সিদ্ধান্ত নিচ্ছেন। যাই হোক, বেশি কথা বলবো না, আজকের এই ভিডিওটি দেখলে সমস্ত কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। তাছাড়া দেশ আমাদের বর্তমান খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে একসঙ্গে তুলে ধরা হয়েছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কথায় আছে, বিপদ যখন আসে চারদিক থেকে আসে। হাসনাত আব্দুল্লাহ, যাকে সবসময় আমি জলহস্তি বলে ডেকে থাকি, ভালোবেসে ডাকি, আদর করে ডাকি। হাসনাত কিন্তু আমার জুনিয়র ছোট ভাই। হাসনাত আব্দুল্লাহ সবসময় অনেক উচ্চ গলায় কথা বলে, উচ্চ স্বরে কথা বলে, ভালোই লাগে, কারণ ছাত্রলীগের প্রোডাক্ট, তাই তো, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে কেন্দ্র করে হাসনাত এবং সার্জিস অতি উৎসাহী বক্তব্য দিয়েছে। তারা শেখ হাসিনাকে গালমন্দ করেছে এবং শেখ হাসিনাকে হাসিনা ছাড়া কোনো কথাই তারা বলতে পারে না। এবং বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদককে গালমন্দ করেছে, ছাত্রলীগকে কুত্তালীগ বলেছে, অসংখ্য, মানে একটা সংগঠনকে পচানোর জন্য সোশ্যাল মিডিয়াতে গালমন্দ করার জন্য যত ধরনের গালাগালি করা দরকার প্রত্যেকটাই হাসনাত এবং সার্জিস করেছে। হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম ছাত্রলীগের প্রোডাক্ট, অর্থাৎ এরা ছাত্রলীগ করেছে দীর্ঘদিন। তারা এখন বলতেছে জোরপূর্বক করানো হয়েছে। বঙ্গবন্ধুকে নিয়ে কলাম লেখা, ইত্তেফাক এবং জনকণ্ঠের মতো পত্রিকা, এটাও কি জোর করে করানো হয়েছিল? এটা কি আপনাদের বিশ্বাস হয় যে একজন মানুষের ভেতর থেকে জোর করে আবেগপূর্ণ লেখা বের করা যায়? আবেগ ঠিক তখনই বহিঃপ্রকাশ পায় যখন তার ভেতরে সেটাকে ধারণ করা হয়। আমি বঙ্গবন্ধু প্রেমী, আমি যদি বঙ্গবন্ধুকে ভালো না বাসতাম, পছন্দ না করতাম, শ্রদ্ধা না করতাম, তবে আমার ভেতর থেকে বঙ্গবন্ধুর প্রতি যে ভালোবাসা, যে অনুভূতি, সেটা কিন্তু আপনারা দেখতে পাইতেন না এবং এটা কোনোভাবে বের হতো না। আমি যদি জিন্নার প্রেমিক হতাম, আমি যদি ইয়াহিয়ার প্রেমিক হইতাম, তাহলে আমার ভেতর থেকে ওই ইয়াহিয়ার প্রেমটাই বের হতো। তো আলটিমেটলি হাসনাত, সার্জিস তারা যে বঙ্গবন্ধুকে নিয়ে বিবৃতি দিয়েছে, স্টেটমেন্ট দিয়েছে, কলাম লিখেছে, শেখ হাসিনাকে প্রাণপ্রিয় নেত্রী বলে অভিহিত করেছে, এগুলো কিন্তু ভেতর থেকেই এসেছিল তৎকালীন সময়ে।
কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী তারা পুরো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল। এখানে একটা পয়েন্ট আপনাদেরকে ধরতে হবে, সেটা হলো হাসনাত এবং সার্জিস ছাত্রলীগের প্রোডাক্ট এবং তাদের যে বর্তমান রাজনৈতিক দল এনসিপি, এনসিপিতে তাদের বিরুদ্ধে একটা রিউমার আছে যে এরা গাদ্দার, অর্থাৎ অংশে গাদ্দার অলওয়েজ গাদ্দার। হাসনাত সার্জিস ছাত্রলীগের সাথে গাদ্দারি করেছে। আমরা যেইটুকু জানি চার আগস্ট রাত পর্যন্ত হাসনাত এবং সার্জিস ছাত্রলীগের পারপাসটাই সার্ভ করেছে, বাট পাঁচ আগস্ট যখন পট পরিবর্তন হয়ে গেল, বাংলাদেশের সেই জলপাই বাহিনী যখন উন্মুক্ত করে দিল ঢাকার রাজপথ, ঢাকায় প্রবেশদ্বার খুলে দিল, তখন তাদের ঘোল পাল্টে গেল। তারা পাঁচ আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে তারা প্রচুর মানে একদম ঘোর আওয়ামী বিরোধী হয়ে গেলেন। শেখ হাসিনাকে গালমন্দ করতেছেন, ফাঁসিতে ঝোলাবেন, ওইটা করবেন সেইটা করবেন, অনেক কথা। বাট এন্ড অফ the ডেতে গিয়ে তাদেরকে কিন্তু কেউ বিশ্বাস করে না। খোদ এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, এরা কিন্তু কেউ হাসনাত এবং সার্জিসকে বিশ্বাস করে না। কারণ তারা সবাই জানে এরা হচ্ছে গিয়া গিরগিটি, এবং গিরগিটির বর্ণ যে কোনো সময় পরিবর্তন হয়ে যাবে, ক্ষমতার গন্ধ পেলে তারা অন্যদিকে চলে যাবে। এই হাসনাত এবং সার্জিস অতি উৎসাহী আচরণের কারণে কিন্তু গোপালগঞ্জে এরকম একটা ম্যাসাকার হয়েছে। গোপালগঞ্জে গেল, সেনাবাহিনীর ট্যাঙ্ক এপিসির মধ্যে ঢুকে তারা সেখান থেকে সেফলি বের হয়ে চলে আসলো। সেখানে সাধারণ মানুষ তাদেরকে প্রতিহত করেছে, তাদেরকে সেইভাবে কর্মসূচি করতে দেয় নাই। সারা দেশে একটা প্রচলিত কর্মসূচি হলো, বাট গোপালগঞ্জের ক্ষেত্রে হয়ে গেল মার্চ টু গোপালগঞ্জ, যেটা পাঁচই আগস্ট আমরা দেখেছিলাম। এই যে উস্কানি দেওয়া, পরিকল্পিতভাবে বঙ্গবন্ধুর কবরস্থানকে ভেঙে ফেলার একটা প্রচেষ্টা তারা চালিয়েছিল, বাট সেটা পারেনি। এতগুলা কথা বলতেছি, এতগুলা কথা বললাম, সবই আপনারা জানেন। কথাগুলো বলার একমাত্র কারণ হচ্ছে হাসনাত কিন্তু সেনাবাহিনীর অতি প্রিয় একজন পাত্র এবং এনসিপি সেনাবাহিনীর একটা পলিটিক্যাল উইংস বলা চলে, এটা অনেকে বলে, আমি জানি না। হাসনাতকে ক্যান্টনমেন্টে ঢুকতে বাধা দিয়েছে। তেইশ সেপ্টেম্বর সে মিরপুর অংশে যে গেট রয়েছে সেই ক্যান্টনমেন্টে, সেই গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করেছিল, বাট সেখানকার প্রহরীরা তাকে ঠেকিয়ে দিয়েছে। নিশ্চিতভাবেই প্রহরীদের এত সাহস ছিল না যদি না হাইকমান্ড থেকে কোনো প্রকার নির্দেশ থাকতো। হাইকমান্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছিল বলে প্রহরীরা তাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেন। সেখানে তিনি বাগবিতণ্ডায় জড়িয়েছিলেন। এরপর একাধিক সেনাবাহিনী কর্মকর্তার সাথে তিনি যোগাযোগ করার চেষ্টা করেছেন, যোগাযোগ করেছেন, বাট তাকে ঢুকতে দেওয়া হয় নাই। এটা একটা সাইন বলতে পারেন, অনেকেই বলতে পারেন এটা জাস্ট সিম্পলি একটা নেওয়ার মতো বিষয়, বাট আমার কাছে কোনোভাবে এটা খুব সাধারণভাবে নেওয়ার একটা বিষয় না। এটা যদি সেনাবাহিনীর পরিকল্পিতভাবে হয়ে থাকে সেটা ভিন্ন প্রসঙ্গ, এবং সেনাবাহিনী যেহেতু তাদের খুব প্রিয় পাত্র সেক্ষেত্রে এটা হতেই পারে, বাট এটা না হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ সেনাবাহিনীতে এখনো মুক্তিযুদ্ধপন্থী, এখনো আওয়ামীপন্থী, এখনো বঙ্গবন্ধু প্রেমী কর্মকর্তা কর্মচারী রয়েছে। তাদের একটা বিশাল অংশ কিন্তু এদেরকে পছন্দ করবে না, এটা খুব স্বাভাবিক। সেই জায়গা থেকে তাদেরকে ডাকতেই পারে বা তাদেরকে ঢুকতে নাও দিতে পারে, এটা হতে পারে, এটা বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন দিকে যাইতেই পারে, বাট এটা যে এক্স্যাক্টলি কি হয়েছে সেটা আমরা খুব শীঘ্রই জানতে পারবো। জানলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তবে ছোট ভাই হাসনাতকে কয়েকটা পরামর্শ দিতে চাই। হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, তোমরা দুইজন যদি পারো সেনাবাহিনীর হাতে পায়ে ধরো, ভারতবর্ষের সাথে যোগাযোগ করো, একটা সেফ এক্সিট নিয়ে চলে যাও। অন্যথায় তোমরা যা করেছো তোমাদের সব অন্যায় মাফ করে দেওয়া হলেও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুকে তোমরা যে অসম্মান করেছো আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে মব চালিয়েছো, এই তিনটা কারণে তোমাদেরকে কোনো মাফ দেওয়া হবে না।
এরপর বেরিয়ে এসে তিনি স্ট্যাটাস দিলেন যে keep an eye on the north, north gone too quiet too fast. মানে ওনারা তো আবার নর্থ মানে উত্তরপাড়া বলেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়াও এর আগে বলেছেন যে উত্তরপাড়া ভারতের প্রেসক্রিপশনে চলছে। তো উত্তরপাড়া মানে হচ্ছে সেনাবাহিনী, সেনানিবাস, ক্যান্টনমেন্ট। যে উত্তরপাড়া একদম চুপ মেরে গেছে খুব তাড়াতাড়ি, আপনারা নজর রাখুন, কারণ হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, পুত্রবৎ এইসব ছেলেপেলের সাথে ওয়াকারুজ্জামান আর কোনো যোগাযোগ রাখছেন না। দেশটা কারো বাপের না, দু হাজার চব্বিশের জুলাই আগস্টে এই স্লোগানে চরম আন্দোলন গড়ে তোলা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমদের বাপের দেশ কিভাবে বাংলাদেশ হয়ে উঠলো দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর, তার একটা সরাসরি পরিষ্কার উত্তর মিলেছিল দু হাজার পঁচিশের মার্চে, যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তরফে সেনাবাহিনী থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছিল যে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহদেরকে সেনাপ্রধান একেবারে পুত্র সম হিসেবে দেখেন এবং সেজন্যই মাঝে মাঝেই তাদের সঙ্গে বৈঠক করেন। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে যে কোনো পরিস্থিতিতে এই পুত্র সমদের জন্য, মানে তাদের বাপের দেশে তাদেরকে বাপের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত, তার প্রমাণ মিলেছিল সম্প্রতি যখন তারা জুলাই পদযাত্রার জন্য গোপালগঞ্জ, মার্চ টু গোপালগঞ্জ, গোপালগঞ্জ দখল করে নিতে তারা গোপালগঞ্জে গিয়ে উপস্থিত হয় এবং সেই গোপালগঞ্জের সফরে প্রতিরোধের সম্মুখীন হওয়ার পর ওয়াকারুজ্জামান তাদেরকে সাজোয়া যান পাঠিয়ে শুধু উদ্ধার করে নিয়ে আসেন তাই নয়, পুত্রদের সম্মান, প্রাণ, ইজ্জত রক্ষায় এবং পুত্রদের রাগের বহিঃপ্রকাশ ঘটাতে গোপালগঞ্জে একাধিক ব্যক্তিকে সেনাবাহিনী গুলি করে মেরেও আসে এবং তারপর তো বিরাট অভিযান চালাই। কিন্তু এখন সম্ভবত ওয়াকারুজ্জামান এই ছেলেদের বাপ থাকতে আর রাজি হচ্ছেন না। হাসনাত আব্দুল্লাহদের ওপর থেকে যে সকলের আশীর্বাদের হাত উঠে যাচ্ছে সেটা তো গত কিছুদিন ধরে পরিষ্কার, তাদের গলা নেমে আসায় আর তাদের একটা বিরাট বিচলিত বিপদগ্রস্ত অবস্থা দেখেও, যেমন ধরেন বিদেশে গেলে ডিম খেতে হবে সেটা পরিষ্কার, দেশে থাকলে নুরুল হক নুরুর মতো রাস্তায় বেরিয়ে গলা বেশি ফোলালে বেদম মার খেতে হবে সেটাও পরিষ্কার, আর বেদম মার দেবেন যে সেনা সদস্য তার মানে তাকে যে কোনোভাবে স্পর্শ করতে পারবেন না, মানে ওই যে বলে না যে তার কেশাগ্র যে স্পর্শ করতে পারবেন না, গলার রগ ফোলানো এসব রাগী নেতারা, সেটাও এখন পরিষ্কার। হাসনাত আব্দুল্লাহরা বারবার বলছেন নুরুল হক নুরুর যে পরিণতি হয়েছে তাদেরও এই পরিণতি হবে, কাজেই সেনাবাহিনীর ভেতরে সেই সদস্যদেরকে চিহ্নিত করে নাকি শাস্তির আওতায় আনতে হবে। কেউ কানেও তুলছে না তাদের এসব কথা, না ডক্টর ইউনূস, না সেনাপ্রধান, না অন্য কেউ, মানে কোনোভাবে তাদের কথায় কোনো কর্ণপাতই করছে না। এবার যে ঘটনা ঘটে গেছে, হাসনাত আব্দুল্লাহকে যে জন্য ক্যান্টনমেন্টের দ্বারস্থ হতে হয়েছে, হাসনাত আব্দুল্লাহদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা গুম হয়ে গেছেন। হাসনাত আব্দুল্লাহ দুদিন ধরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই গুম হয়ে যাওয়া ব্যক্তি নিয়ে কাঁদছেন, বলছেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তাদের দলের লোকের ক্ষেত্রে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আর তাদের নেতৃবৃন্দেরই তো বাপের দেশ, তাদের জন্যে গুম হয়ে যাওয়ার ঘটনা সম্ভবত এটাই প্রথম। এবং হাসনাত আব্দুল্লাহ এই প্রশ্নও তুলছেন যে কেন সংবাদ মাধ্যমগুলো এমন সংকটময় পরিস্থিতিতে একেবারে নীরব ভূমিকা পালন করছে। মানে এরাই হচ্ছেন তারা যারা আওয়ামী লীগের মিছিলের খবর পর্যন্ত কেন এখন মূলধারার মিডিয়া কিছু কিছু ছাপতে শুরু করেছে সেটা নিয়েও ভয় দেখাচ্ছেন। হাসনাত আব্দুল্লাহর ফেসবুকেও এখনো আছে, কিন্তু তাদের একটা ছেলে গুম হয়ে গেছে, এই খবরে কেন নীরবতা বুঝতে পারছেন না। দেখেন এই খবরে নীরবতা কারণ হাসনাত আব্দুল্লাহর বাপ পরিবর্তন হয়ে গেছেন, সেনাবাহিনীর আশীর্বাদ নাই। কার অঙ্গুলি হেলনে যে এত রক ফুলিয়ে বীরদর্পে ঘুরে বেড়াতে পারছিলেন হাসনাত আব্দুল্লাহরা এটা বুঝতে পারেন নাই। মানে এমন মানে এমন উল্কার মতো তাদের উন্নতি হঠাৎ হয়েছে যে এই মেটিওরিক রাইজে তারা বুঝতে পারেন নাই যে মানে পায়ের তলায় কার কাঁধের উপর ভর করে তারা আসলে এত উঁচুতে উঠে গেছেন এত দ্রুত। তো সে কারণে এখন তিনি বুঝতে পারছেন না যে তাদের একজন সঙ্গী গুম। হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে তিনি বৃহস্পতিবার স্ট্যাটাস দিয়ে বলেছেন, তার মানে ধারণা করা যায় মঙ্গলবার থেকে তিনি গুম। এবং এই গুমের খবরটি বাংলাদেশের কোনো মেইনস্ট্রিম সংবাদ মাধ্যমে কেন প্রকাশিত হচ্ছে না এটা নিয়ে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েছেন, এই উদ্বেগ প্রকাশ করেছেন। কিন্তু মজার ব্যাপার দেখেন, মজা তো না, কৌতূহলোদ্দীপক ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, এমনকি জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজে এটা নিয়ে যে তারা বিরাট শোরগোল তুলবেন সেটারও তারা সাহস করতে পারছেন না। কারণ কি বলেন তো? কারণ হচ্ছে হাসনাত আব্দুল্লাহ জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানে, নাহিদ, সার্জিস, ওই ডিম খাওয়া আক্তার সবাই জানেন কোথায় কিভাবে কেন বাংলাদেশে কেউ গুম হয়ে যেতে পারেন। হাসনাত আব্দুল্লাহ সে কারণে কচুক্ষেত দিয়ে ক্যান্টনমেন্টে ঢুকতে চেষ্টা করেছিলেন, কিন্তু তার বাপের শহর ক্যান্টনমেন্টে হাসনাত আব্দুল্লাহকে ঢুকতে দেওয়া হয়নি। হাসনাত আব্দুল্লাহর কোনো ধারণা ছিল না বুধবারের আগে পর্যন্ত যে যেই ক্যান্টনমেন্টে অবাধে তারা যাতায়াত করেছেন, কথায় কথায় গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠকে বসে পড়েছেন এবং কোন কোন বৈঠক থেকে বেরিয়ে তাদের মন চেয়েছে তো বৈঠকের খবর ফাঁস করে দিয়েছেন। মার্চের খবরটা তো মনে আছে যে মার্চে হঠাৎ করে ওয়াকার না হাসনাত স্লোগান উঠলো কখন? যখন হাসনাত তার ফেসবুক পোস্ট দিলেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি তিনি সহ তিনজনকে, এখনো কিন্তু আমরা জানি না কোন সে তৃতীয় জন, সার্জিস বলেছেন তিনি ছিলেন, তো হাসনাত স্ট্যাটাস দিলেন যে তিনি সহ তিনজন নেতাকে ওয়াকারুজ্জামান ডেকে বলেছেন যে শিরিন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী, শেখ ফজলেনুর তাপস, এদের নেতৃত্বে তিনি নাকি একটা রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তুলতে চান এবং হাসনাতদেরকে রাজি হতে হবে সেই রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে। আপনি ভাবুন যে সেই ঘটনার পরে তো এমন আলোড়ন তৈরি হলো যে পুরো বাংলাদেশে মানে রাজপথে শাহবাগে দিনের পর দিন স্লোগান চললো ওয়াকার না হাসনাত, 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 মানে প্রায় মনে হচ্ছিল হাসনাত বুঝি বাংলাদেশের সেনাপ্রধান হয়ে বসবেন। এরপর থেকে তো মানে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে তুই তোকারি থেকে শুরু করে তিনি ভারতের ল্যাসপেন্সার, ভারতের দালাল, ভারতের প্রেসক্রিপশনে কাজ করছেন, কাজেই উত্তরে এই ভারতীয় সেনাপ্রধানকে সরাতে হবে, কি বলা হয়নি। কিন্তু হাসনাত আব্দুল্লাহরা টের পান নাই যে এই ওয়াকারুজ্জামানের আশীর্বাদের হাতও তাদের মাথা থেকে সরে যেতে পারে। আর এমন এক সময়ে যখন তাদের এক সঙ্গী গুম হয়ে গেছেন এবং হাসনাত আব্দুল্লাহ তার স্ট্যাটাসে, ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার লিখছেন যে গত আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে, বৃহস্পতিবার লিখছেন, উত্তরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক কে এম মামুনুর রশিদ রাজধানীর উত্তরা এলাকা থেকে নিখোঁজ রয়েছেন। বিষয়টি একই সাথে চরম উদ্বেগজনক ও ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করেছে। তার মানে হাসনাতরা এই কিছুদিন ধরে নুরু মার খাওয়ার পর থেকে বলছিলেন যে তার মানে তারাও যখন রাজপথে নামবেন সেনাবাহিনী তাদের গায়ে হাত তুলবে। এখন হাসনাত আব্দুল্লাহরা পরিষ্কার বুঝতে পারছেন সেনাবাহিনী শুধু গায়ে হাত তুলবে তাই না, হঠাৎ হঠাৎ তাদের মানে দলবলের কেউ কেউ নিখোঁজ হয়ে যাওয়া শুরু করতে পারেন। এবং হাসনাত আব্দুল্লাহ লিখছেন, পাঁচই আগস্ট পরবর্তী সময়ের প্রেক্ষাপটে এ ধরনের ঘটনা সম্ভবত এই প্রথম। একজন রাষ্ট্র হিসেবে, একজন নাগরিক হিসেবে রাষ্ট্র যেখানে ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, সেখানে ঘটনার দ্রুত ও সুষ্ঠু তদন্তে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চরম গাফিলতি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মানে ক্যান্টনমেন্টে কাউকে উঠিয়ে নিয়ে গেলে পুলিশ আর রাষ্ট্র তার তদন্ত করবে, এ ঘটনা যে ঘটতে পারে না সে তো একটা জানা কথা। এবং সেই শক্তির উপর ভর করে পাঁচই আগস্টে শেষ গোলটা দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস আলমরা। এখন তারা বলছেন রাষ্ট্র আর আইন শৃঙ্খলা বাহিনীকে নাকি সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়াতে হবে। এই সব ভেবে এই স্ট্যাটাস দেওয়ার আগে কিন্তু হাসনাত আব্দুল্লাহ নীরবে মানে তার চেষ্টা করেছিলেন ওয়াকারুজ্জামানের কাছে পৌঁছে ব্যাপারটাকে বুঝে নিয়ে আসতে তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যুগ্ম আহ্বায়ককে, এবং সে কারণে তিনি কিন্তু ক্যান্টনমেন্টে গিয়েছিলেন এবং মিরপুরের যে মানে মিরপুর কচুক্ষেত যে এন্ট্রি, সেই এন্ট্রি দিয়ে সেই এন্ট্রি দিয়ে ঢোকার চেষ্টা করেছিলেন। মিলিটারি পুলিশ এই বুধবার তাকে আটকে দেয় এবং বলে যে তিনি কিছুতেই এই মানে ক্যান্টনমেন্টে ঢোকার তার কোনো অনুমোদন নাই। হাসনাত আব্দুল্লাহ এই কথা বিশ্বাস করতে পারেন না যে কি ক্যান্টনমেন্টে ঢোকার তার অনুমোদন নাই, মানে তারা গটগট করে ঢুকেছেন, সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন। তিনি ওই মিরপুর এন্ট্রি দিয়ে, মানে যেদিক দিয়ে কচুক্ষেতে কচুক্ষেত এন্ট্রি ক্যান্টনমেন্টে, সেই রাস্তা দিয়ে ঢোকবার জন্য ক্যান্টনমেন্ট এলাকায় সেনা সেনানিবাসের এলাকায় ঢোকবার জন্য তিনি একের পর এক ফোন করতে থাকেন বিভিন্ন সামরিক কর্মকর্তাকে এবং মিলিটারি পুলিশকে বলেন এটা হতেই পারে না, অবশ্যই তিনি ঢুকতে পারবেন। এবং আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো নানা রকম ফোন করেন সামরিক কর্মকর্তাদের, কোনো সামরিক কর্মকর্তা তাকে অনুমোদন দেন না। সবাই একই কথা বলেন যে হাসনাত আব্দুল্লাহ ঢাকা ক্যান্টনমেন্টে ঢুকতে পারবেন না। আর দেখেন তিনি কচুক্ষেত দিয়ে ঢুকতে চাচ্ছিলেন। আমরা সাধারণ মানুষ জানি, আমি যেগুলো খুব ক্যান্টনমেন্টের ভেতর যে আমি গেছি অনেক, ক্যান্টনমেন্টের ভেতর যে আমি চিনি সিভিলিয়ান একটা সাংবাদিক, একেবারেই সেটা সত্যি কথা নয়, কিন্তু কচুক্ষেতে হচ্ছে ডিজিএফআই এর অফিস, এই কথাও আমরা জানি, মানে পত্রিকায় পড়ে পড়েই জানি, মুখে মুখেই জানি। সেই এন্ট্রি দিয়েই তিনি ঢুকতে চেয়েছিলেন। তার মানে তিনি হয়তোবা আহ সেই মায়ের ডাক যেমন গিয়ে দাঁড়িয়েছিল পাঁচই আগস্টের পর কচুক্ষেতের ডিজিএফআই অফিসের সামনে যে আপনাদের আয়নাঘর, আয়নাঘরে যারা গুম আছে তাদেরকে ছেড়ে দেন। এখন পর্যন্ত অবশ্য কাউকে মানে ছাড়ার ঘটনা আমরা জানতে পারি নাই, গোলাম আজম এবং মীর কাসেমের ছেলে ছাড়া। তো সেই কচুক্ষেত দিয়ে কিন্তু হাসনাত আব্দুল্লাহ ঢোকার চেষ্টা করলেন এবং তিনি ঢুকতে পারলেন না। এরপর বেরিয়ে এসে তিনি স্ট্যাটাস দিলেন যে keep an eye on the north, north gone too quiet too fast. মানে ওনারা তো আবার নর্থ মানে উত্তরপাড়া বলেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়াও এর আগে বলেছেন যে উত্তরপাড়া ভারতের প্রেসক্রিপশনে চলছে। তো উত্তরপাড়া মানে হচ্ছে সেনাবাহিনী, সেনানিবাস, ক্যান্টনমেন্ট। যে উত্তরপাড়া একদম চুপ মেরে গেছে খুব তাড়াতাড়ি, আপনারা নজর রাখুন। কারণ হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, পুত্রবধ এইসব ছেলেপেলের সাথে ওয়াকারুজ্জামান আর কোনো যোগাযোগ রাখছেন না। শুধু ওয়াকারুজ্জামান যোগাযোগ রাখছেন না তাই নয়, মিলিটারি পুলিশ পর্যন্ত তাদেরকে ঢুকতে দিচ্ছেন না, মানে সেনা সদর দপ্তরে ঢোকার যে যারা প্রহরা দেন তারা পর্যন্ত ঢুকতে দিচ্ছেন না। সেনা কর্মকর্তাদের কেউ তাদেরকে কোনো আশকারা দিচ্ছেন না, একটু ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা বলে পরিস্থিতিটা ঠিক করবেন সেটাও বলছেন না। কারণ সেনাবাহিনীর ভেতরে মানে এই নিয়ে চরম ক্ষোভের জন্ম হয়েছে যে এই ছেলেপেলে তাদের দিকে শুধু আঙুল তুলে কথা বলে তাই নয়, যখন তখন যে কোনো রকম মন্তব্য করছে যে এটা ভারতের ল্যাসপেন্সার বাহিনী, এসব বলে সমাবেশে বক্তব্য দিয়ে সাধারণ মানুষের মনে একটা সন্দেহ এবং ঘৃণা তৈরি করেছে সেনা সদস্যদের বিষয়ে। এবং সেনাবাহিনী যে স্বীকৃতি চেয়েছিল যে তারা আসলে অভ্যুত্থানের শেষ গোলটা দিয়েছে, সেনা অভ্যুত্থান ছাড়া সেনাবাহিনী যদি তখন শেখ হাসিনা সরকারকে সহজ অসহযোগিতা করবার পর্যায়ে না যেত, মানে তারা যদি একদিকে তো ওয়াকারুজ্জামান যে তিনি দেখছেন বলে তিনি যদি রাস্তাগুলো খুলে না দিতেন পাঁচই আগস্ট মার্চ টু ঢাকার দিন, তাহলে যে এই মানে এই অভ্যুত্থান, এই বিপ্লব হাসনাত সার্জিসদের সফল হতো না। সেনাবাহিনী যে তাদের সেখানে সঙ্গী ছিল সেই স্বীকৃতি তো তারা পানই নাই, তাদেরকে বরং শেখ হাসিনার দোসর, শেখ হাসিনা এবং ভারতের প্রেসক্রিপশনে এখনো চলছেন বলে এরা চিহ্নিত করছেন। কাজেই আশীর্বাদের হাতটা তারা তুলে নিয়েছেন। বিশেষভাবে নুরুকে পেটানোর পর যখন আবারও গলা ফুলিয়ে কথা বলার চেষ্টা করেছেন এই নেতারা, কারণ তারা তখন মনে করিয়েছেন, মনে করেছেন নিজেরাও এবং এই নেতাদেরকেও মনে করিয়েছেন যে যখন গোপালগঞ্জ থেকে তোমাদের জন্য মানুষ মেরে তোমাদের সাজোয়া যানে ভরে এনেছি তখন আমরা ভালো, আর যখন তোমাদের মব ঠেকাতে তোমাদের নেতার গায়ে হাত পড়েছে তখন আমরা খারাপ। এই সমীকরণও আর সেনা সদস্যরা মেনে নিতে রাজি হচ্ছেন না। হাসনাত আব্দুল্লাহ ক্যান্টনমেন্টের দ্বারে দ্বারে ঘুরেছেন, ক্যান্টনমেন্টে ঢুকতে পারেন নাই। এখন তিনি নালিশ করছেন তার ফেসবুক পোস্টে যে খুব চুপ মেরে গেছে সেনা নিবাস এবং আপনারা নজর রাখুন। ক্যান্টনমেন্টের দ্বারে দ্বারে ঘুরে উত্তরের সঙ্গে সম্পর্কের অবনতি ভাবাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে, হাসনাত সার্জিসকে তো বটেই। কারণ এই আন্দোলনের অনেক নেতা যে এমনকি জুলাই আগস্টের একেবারে ঘোরতর সময়েও ডিজিএফআই এর সেফ হাউসে ছিলেন, বসে বিরিয়ানি খাচ্ছিলেন, এসব খবরও তো জানা ছিল আমাদের। তো এই অবস্থায় এখন যে আর কোনো বিপদেই ক্যান্টনমেন্টের ভেতর ঢুকে কোনো সেফ হাউসে বিরিয়ানি খাওয়ার সুযোগ আর ঘটবে না, সেটা যেমন হাসনাত সার্জিসেরা বোঝেন, হাসনাত সার্জিসেরা বোঝেন এরপর কোনো অজানায় নিখোঁজ হয়ে গেলে পত্রিকায় খবর বের হবে কিনা তা নিয়েও সন্দেহের অবকাশ আছে। আর তাদের সঙ্গী সাথীরা কেউ ক্যান্টনমেন্টে ঢুকে তাদের খোঁজ বের করতে সেনাবাহিনীকে উদ্গ্রীব করে তুলতে পারবে সে সম্ভাবনাও শূন্য। কাজেই সেনাবাহিনীর আশীর্বাদের হাত, সেনা প্রধানের আশীর্বাদের হাত সরে যাওয়া, ওয়াকারুজ্জামানকে আর বাপ হিসাবে না পাওয়া সত্যিকার অর্থেই আতঙ্কিত করে তুলেছে হাসনাত সার্জিস সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অস্থিরতা কেমন, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সেনা প্রধানকে নিয়ে, সেনা বাহিনীকে নিয়ে, ক্যান্টনমেন্টকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ভয়ানক মন্তব্য করেছে এবং এক প্রকার সেনাবাহিনীকে হুমকি দিয়েছে। প্রিয় দর্শক, এরপর থেকে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে আটক করার গুঞ্জন শুরু হয়েছে। যাই হোক, রাজনৈতিক বিশ্লেষকরা এই সম্পর্কে যেসব আলোচনা করলো, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত জানা থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেষ করছি এখানেই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আবারও বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।